হরে কৃষ্ণ। গীতা শাস্ত্রটি আমাদের সনাতনী ধর্মে শুধু না, আজ গীতা সমগ্র বিশ্বে এতই বহুল প্রচারিত যে ইস্কন এই গীতা শাস্ত্রটিকে ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্নভাবে তারা উপস্থাপন করেছেন। সারা পৃথিবীতে আজ গীতা শাস্ত্র উল্লেখিত। আসলে গীতাকে কেউ অসম্মান করে না, তার কারণ যিনি একবার গীতা পড়েছেন তিনি জানেন যে গীতা শাস্ত্রে কী মূল্য আছে। আমরা প্রতিদিন যদি নিয়মিত স্নান করে শ্রদ্ধাচারে এবং গীতা শাস্ত্রের উপর একটি ফুল দিয়ে তারপর যদি এই গীতা পাঠ করি নিয়মিত, তাহলে অবশ্যই গীতা শাস্ত্রের প্রতি আমাদের অনেকটা শ্রদ্ধা বাড়বে, ভক্তি বাড়বে এবং তার সঙ্গে গীতা যত পড়ব ততই আমাদের জ্ঞান বুদ্ধি বিকাশ ঘটবে। সাংসারিক জীবনে মানুষের সুখ দুঃখ হাসি কান্না ইত্যাদি তো রয়েছেই, এইগুলির থেকে আমরা অনেকটা ঊর্ধ্বে উঠতে পারব যদি নিয়মিত আমরা গীতাশাস্ত্র অধ্যয়ন করি। যদি গীতাশাস্ত্র অধ্যয়ন করতে আমাদের অসুবিধা হয়, অর্থাৎ যদি গীতায় সংস্কৃত শব্দগুলির সঠিক উত্তর বা সঠিকভাবে যদি তার না পড়তে পারি, তাতেও অসুবিধা নেই, যেমন তেমন করে হোক পড়তে পারলেই হবে। প্রথমে সংস্কৃত যে শ্লোক আছে সেটাকে পাঠ করতে হবে, তারপর সেই সংস্কৃত শব্দের যে বঙ্গানুবাদ আছে সেটাকে ভালো করে পড়তে হবে। যদি আপনার কাছে গীতা যথাযথ থাকে তাহলে অবশ্যই তার সঙ্গে বিশ্লেষণাত্মক যে ধারাগুলি রয়েছে সেগুলি আপনি পাঠ করতে পারেন। গীতা আজ আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ।